বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশের যে যেখানে আছেন প্রত্যেকের প্রতি আমার অগণিত ভালোবাসা এবং সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস, আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, ভালোভাবে দেখবেন। আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যে মানুষ বলে সমস্যায় পড়লে যে হয়তোবা এটা বড় ধরনের রোগ। শুনেন, রোগ বড় ধরনের হইতে পারে না। রোগ হচ্ছিল দশটা: ঠান্ডা, জ্বর, কাশি, মাজা ব্যথা, মাথা ব্যথা, বুক ব্যথা, পেট ব্যথা, পা ব্যথা, এইগুলো দিয়ে দশটা রোগ আল্লাহ এই আদমের ভিতরে দিচ্ছে, আদি আদমের ভিতরে। তো এখানে কৃষ্টি নষ্ট হওয়ার কথা না, ডায়াবেটিস হওয়ার কথা না, ক্যান্সার হওয়ার কথা না। আপনি বলবেন যে কেন হয় তাহলে? হ্যাঁ, কেন হয় এইটাই শুনেন। আমরা মানুষের মাথায় বাড়ি দিয়ে খাই, মানুষের সাথে জুলুম করি। আল্লাহর যে বাতিল কথাগুলো, এই সেই কথার ভিতরে যারা থাকবে তাদের এই ধরনের পচবে তারা। আপনার সূক্ষ্ম একজন মানুষ হওয়ার দরকার ছিল, লোভ, লালসা, হিংসা, নিন্দা, বড়াই, বুজুর্গি সমস্ত কিছু বাতিল করে দিয়ে সহজ সরল একটা মানুষ হওয়ার দরকার ছিল। হয়তো বা আপনার আমার, হয়তো বা আপনি আমি হইতে পারিনি। এইটা আল্লাহর বিচার। কোরআন শরীফে প্রমাণ আছে, যার যা হয় তার দুই হাতের কামাইতে হয়। তাহলে যদি তাই হয় তাহলে আমরা এই রোগ বর্ণনা করি কেন? আপনি আমরা একটু ভালো থাকি, সচেতন থাকি, আমরা কারো জুলুম করলাম না, কারো ক্ষতি করলাম না, কারো কষ্ট দিলাম না। আপনি পারেন, যতটুকু পারেন আল্লাহর ইবাদত বন্দিগিরি তো করতে হইব, কারণ এই দেশটা তো বন্দিগিরি করতে হইব। বাবা শাহজালাল, শাহ পরান, শাহ আলী, শাহ মখদুম, বড় পীর শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহিম, এরা প্রত্যেকটা লোকই বন্দিগিরি করছে। আমরা হয়তো ক্ষুদ্র মানুষ, কিন্তু সবারই বন্দিগিরি করতে হবে, ইবাদত করতে হবে। যে যতটুকু পারেন, যত কর্মের ভিতর দিয়ে পারেন, জিকির করেন, আজগার করেন, সমস্যাটা কি? ধ্যান সাধনা করেন, এগুলো ভালো। তো তোবা করেন আজকে থেকে, যেন আপনার দ্বারা কারো ক্ষতি হবে না, আপনার আল্লাহ ক্ষতি করবে না। এটা চ্যালেঞ্জ। আপনি যদি আল্লাহর কারো ক্ষতি না করে থাকেন তাহলে আল্লাহ আপনার কারো আপনারও ক্ষতি করবে। আপনি বিশ্বাস রাখেন যে পৃথিবীতে আল্লাহ কোরআন শরীফ বলতেছে যেন আপনি মনে মনে যেটা ভাবেন ওইটাও কিন্তু আমি শুনি, সাবধান। আমার সীমা লঙ্ঘনকারী আমি পছন্দ করি না, এগুলো বলছে আল্লাহ। তাহলে যদি আপনি আল্লাহরে মানেন তাহলে আল্লাহর লাইনে চলে।
আমি একটা কথা বলবো, কেউ বেজার হবেন না। দেখবেন একদল লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, যেমন নামাজি নামাজ পড়তেছে, নামাজ কিন্তু ভালো, আবার যত অকাম কুকাম তাদের দ্বারা হইতেছে। হয়তোবা তাদের কাছে প্রশ্ন করলে তারা বলবে অকামের কাম অকাম করবে, নামাজের কাম নামাজ করবে। আসলে কথা তো এটা না। নামাজ পড়ার পরিশোধ দেওয়া, আল্লাহর হুকুম মান। আপনি নামাজ পড়েন, সমস্ত কোনো কিছু, সমস্ত অকাম কুকাম সমস্ত কিছু বাদ দিয়ে নামাজ পড়েন, এটা আল্লাহ খুশি হবে, নামাজও খুশি হবে। নামাজ পড়েই মসজিদ থেকে বাইরেই আপনি ওই বড়ির খেতে বড়ি আইছে, ওই পরের ক্ষেতের আইল উঠিয়ে নিজের সীমানা বাড়ায় আইল গাড়বেন, বাহাদুরি করবেন, জমিদারি করবেন, এইগুলো ধর্মের কাজ না। তাই হয়তোবা আমার কথা কেউ বেজার হবেন, বেজার হবেন না ভাই, খেয়াল করে দেখবেন, সমস্যা নাই, আল্লাহ ভরসা, সঠিকভাবে আল্লাহর ইবাদত করেন। আমি আপনাদের কাছে বিনিময় চাবো শুধু একটা ফলো।